ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের আল্লাহর রহমতে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আরো বেশি ভালো লাগছে আপনার হ্যাচারিতে এসে। এত সুন্দর দৃশ্য যদি কেউ দেখে তো অবশ্যই ভালো লাগার কাজ করে মনের মধ্যে। আচ্ছা
আসলে সবকিছু উপর আল্লাহ সৃষ্টি করার নিয়ামত, আর না হয়তো এভাবে ফুটফুটে বাচ্চা আসলে অনেক দেখতে সুন্দর।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি দর্শক প্রচুর বাচ্চা ফুটে কিন্তু বের হচ্ছে। এখানে বিভিন্ন বয়সের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা রয়েছে। আচ্ছা, আপনাদের হ্যাচারিতে কোন কোন জাতের হাঁসের বাচ্চা আছে?
আমাদের হ্যাচারিতে আছে আপনার অরিজিনাল কাকি ক্যাম্বেল এগ্রেট আছে, জিন্ডিং আছে, ইন্ডিয়ান রানার আছে, বেলজিয়াম চাইনা পিকিং আছে, তাছাড়া আছে আপনার বর্তমানে ইন্ডিয়ান রানার।
আচ্ছা, আমরা আজকে পুরো আমরা যে ডিমগুলো দেখতে পাচ্ছি বাচ্চা ফুটে বের হচ্ছে, কতদিন বয়স চলছে এই ডিমের?
এটা আসলে মূলত বয়সটা যেটা হচ্ছে সেটা হলো এখানে যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু বাচ্চার বয়স ধরতে গেলে জিরো বাচ্চা বলা হয়।
আলী হোসেন ভাই, আমরা দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটে কিন্তু বের হয়ে যাচ্ছে। মানে কতদিন বয়সের যে ডিম আছে এখানে যেগুলো বাচ্চা ফুটে বের হয়েছে?
আসলে এখানে আপনারা যেটা ডিমগুলা দেখতে পাচ্ছেন বাচ্চা বের হচ্ছে, আসলে মূলত হাঁসের বাচ্চাগুলা ডিমগুলা সম্পূর্ণ এক গ্রেডের যখন পরিপূর্ণ হয় এক মাস বয়সে কিন্তু বাচ্চাগুলা বের হয়ে থাকে ডিম থেকে 30 দিনে।
30 দিনে? আচ্ছা, অনেকে তো বলে 28 দিনে বাচ্চা ফুটে বের হয়।
না, আসলে 28 দিনে বাচ্চাটা ফোটে, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় 28 দিনের ক্ষেত্রে একটা ডিফেন্স থাকে এবং 30 দিনে একটা ডিফেন্স থাকে। যেটা হচ্ছে একটি বাচ্চা যখন পূর্ণ বয়স্কর এবং প্রাপ্ত বয়স্করটা হয়, মানে যদি 30 দিন সঠিক মতন ডিমটাকে নাড়াচাড়া করা হয়, যে বাচ্চাটা বের হবে সেটা খুব গুণগত মান ভালো থাকে। আর যেটা আর 28 দিনে বাচ্চাটা বের হয় সেটার ক্ষেত্রে দেখা যায় অনেক সময় নাভিটা ভিতরে ঢুকে না এবং বাচ্চা কাঁচা থাকে, সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যার সম্মুখীন থাকে। সেক্ষেত্রে যদি আপনার তাপের নির্ধারিতটা যদি সঠিক থাকে তাহলে আপনার এক মাসেই বাচ্চাটা বের হয়ে থাকে মূলত।
আচ্ছা, আমরা আজকে পুরো প্রক্রিয়াটা দেখি। প্রথম ধাপ কোনটি তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা ফুটানোর?
হ্যাঁ, আমাদের যে হেটিংটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনারা, এটা আমরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে কিন্তু আমরা এই বাচ্চাটা উৎপাদন করে থাকি।
আচ্ছা, প্রথম ধাপ কোনটি?
প্রথম ধাপ হচ্ছে প্রথমে আমরা ডিমটাকে আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে যে ডিমটা আসে ওইটাকে আমরা সংগ্রহ করি। তারপরে আমাদের যত্ন সহকারে ডিমগুলো আমাদের খামারে থেকে আমাদের হেচিং করে নিয়ে আসি, ওইখানে স্যাভলন দিয়ে সঠিক মতন বাছাই করে এক গ্রেডের যে ডিমটা আছে ওইটা বাছাই করে কিন্তু আমরা প্রথমে রোদ্রে দেই। তারপরে ওই রোদ্রে যখন তাপটা চলে আসে, সেই তাপটা যখন চলে আসে তখন কিন্তু আমরা প্রত্যেকটা ডিমকে বিভক্তভাবে ভাগ করেই কিন্তু আমরা আমাদের তুষ এবং হারিকেন পদ্ধতিতে যেটা বাচ্চাটা আমরা ফোটাই সেই সিলিন্ডারে আমরা ডিমটা দিয়ে থাকি।
আচ্ছা, চুঙ্গা যেটাকে বলে।
হ্যাঁ, যেটাকে আমরা সাধারণ ভাষায় চুঙ্গা বলে থাকি আর কি।
আসলে আমরা দেখি চুঙ্গাতে ডিম কিভাবে তত্ত্বাবধান করছেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, চলেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটাই চুঙ্গা।
আচ্ছা, চুঙ্গাতে হারিকেন আছে এবং ডিমও আছে।
জি, এখানে এক পাশে আছে আপনার হারিকেন, আরেক পাশে আছে ডিম।
আচ্ছা, আমরা হারিকেনটাকে দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দেখবেন, আসেন।
আচ্ছা, এ হচ্ছে হারিকেন। এই হারিকেনের এই মিটি মিটি আলোয় যে তাপটা হয়, এই তাপ দিয়ে কি আসলে ডিম ফোটানো সম্ভব?
হ্যাঁ, আসলে এখানে আমরা প্রাকৃতিকভাবে যেভাবে বাচ্চাগুলা উৎপাদন করে থাকি, আপনারা জানেন যে ইনকিউবেটরে যে বাচ্চাটা উৎপাদন হয়, ইনকিউবেটরের বাচ্চাটা থেকে কিন্তু তুষ এবং হারিকেন পদ্ধতির যে বাচ্চাটা ফুটিয়ে থাকি আমরা, সে বাচ্চাটা গুণগত মান ভালো থাকে। যেমন ধরেন সাপোজ একটা আমি আপনাকে আইডিয়া বোঝাই, সেটা হচ্ছে যেমন একটা জন্মগতভাবে যদি একটা বাচ্চা যদি সিজার করা হয়, সে বাচ্চাটার যে একটা দুর্বলতা, এটা কিন্তু অনেক সময় অসুখ অনেক সময় লেগেই থাকে। তাছাড়া অনেক কষ্ট হয় সেই বাচ্চাটা প্রজনন করতে। কিন্তু আমরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে আর যদি নর্মালি একটা বাচ্চা ডেলিভারি হয়, সেটা কিন্তু খুব সহজে কিন্তু ডেলিভারিটা হয় এবং সেটা ভালো থাকে অনেক বেশি। তো সেক্ষেত্রে আমরা যেটা জানি এবং বুঝতেছি, কারণ আমার এই বিসমিল্লাহ হাঁসের খামার হ্যাচারিতে আমি এটা দেখাশোনা করতেছি দীর্ঘদিন ধরে, সেই দিক থেকে আমি যেটা বুঝেছি যে ইনকিউবেটরের চেয়ে তুষ এবং হারিকেন পদ্ধতিতে যে বাচ্চাগুলা উৎপাদন করে থাকি আর যেটা এই ধরনের বাচ্চা দিয়ে যারা খামার করে, এটা তাদের জন্য সবচেয়ে পারফেক্ট হয়।
আচ্ছা জি। আচ্ছা ঠিক আছে, আমরা তো দেখতে পাচ্ছি হারিকেন এই পাশে রয়েছে, হারিকেন তুলে ফেললেন।
হ্যাঁ, জি জি,
এখন এই যে পাশে ডিম আছে, ডিমগুলোকে পরিবর্তন করবেন।
হ্যাঁ, এখানে এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কাজ করতেছে।
আচ্ছা, ডিমগুলো তুলে দিয়ে দেখি।
এরপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ওইটা কিন্তু প্রায় 3 থেকে 4 ঘন্টা পর পরই চেঞ্জ করতে হয়।
আচ্ছা,
এক পাশে থাকে একটা হারিকেন আর এক পাশে থাকে ডিম। এই যে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই পাশে দেখেছেন আগে কিন্তু হারিকেনটা ছিল, এখন আমি হারিকেনটা উঠে দিয়েছি। এখন এই পাশে যে ডিমগুলো আছে, এই যে দেখেন এই পাশে যে ডিমগুলো আছে, এই এখানে প্রতি টুবলাতে আছে আপনার 35 থেকে 40 পিস। হ্যাঁ, প্রতিটা 35 থেকে 40 পিস।
প্রতিটা পোটলাতে 35-40 পিস।
এবং এই ডিমগুলাকে ওইখান থেকে আমি কিন্তু এখানে দেবো।
4 ঘন্টা পর পর পরিবর্তন করতে হয়।
হ্যাঁ, 4 ঘন্টা পর পরই পরিবর্তন করতে হয়।
আচ্ছা, একটা চুঙ্গাতে কত হাজার ডিম আছে?
একটা চোঙ্গাতে আপনার 1000 করে ডিম থাকে আর কি।
1000 করে ডিম থাকে।
জি,
আচ্ছা, এই চুঙ্গাতে কতদিন থাকে এই ডিমগুলা?
এই চোঙ্গাতে থাকে যখন আমরা রৌদ্র থেকে ডিমগুলো আমরা এই চোঙ্গাতে দিয়ে থাকি, চোঙ্গাতে দেওয়ার পরে 15 থেকে ওইটা তাপের উপরে ডিপেন্ডস করে, যদি আবহাওয়ার থার্মোমিটারটা যদি একটু বেশি থাকে তাহলে 15 দিনেই বেটে দিতে হয়, আর যদি একটু ঠান্ডার আবহাওয়াটা থাকে তো 18 দিন থেকে 20 দিন পর্যন্ত চোঙ্গাতে রাখি। এরপর ওইখান থেকে কিন্তু আমরা বেটে ডিমটা নিয়ে থাকি।
আচ্ছা, তাহলে সারাদিনই ডিম পরিবর্তন করতে হয়,
হ্যাঁ, সারাদিনই, সারাদিন বললে ভুল হবে, দিনে রাতে 24 ঘন্টাই।
24 ঘন্টা।
হ্যাঁ, 24 ঘন্টায়, 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা ওইটা ডিউটি পালন করতে হবে। আর 12 ঘন্টা ডিউটির মধ্যে এখানে অনেক কিছু বোঝার আছে, কারণ থার্মোমিটারের তাপ দেখে, তাছাড়া আপনার ডিমের তাপ দেখে সবকিছু মেনটেন করে কিন্তু এটা কার্যক্রম চালিয়ে নিতে হবে।
আচ্ছা, তারপরে হচ্ছে বেডে যাবে, বেডে তো ডিম রয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, এরপরে বেটে যাবে, এরপরে হ্যাঁ নিশ্চয়ই অবশ্যই আপনারা দেখতে পারবেন। এরপরে ওইখান থেকে কিন্তু বেটে যায় ডিম রাখবে।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে বিসমিল্লাহ হাঁসের খামার হ্যাচারিতে তারা কিভাবে বাচ্চা ফোটাচ্ছে। আমরা এখন বেডে যাই এবং দেখাই আপনাদেরকে বেডে তারা কিভাবে ডিমগুলোকে পরিচর্যা করছে।
যেটা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু বেড।
আচ্ছা, প্রতিটা বেডে কত হাজার ডিম থাকে?
এখানে ইন টোটালে মিলাই আপনার এখানে প্রতিটা বেডে প্রায় 8000 করে ডিম রয়েছে।
3 8 24,000 ডিম আছে আমার এই তিনটা বেডের মধ্যে। ওইটাতে আছে 8,000, ওইটাতে আছে 8,000, ওইটাতে আছে 8,000। তো ইন টোটালি এখানেই 24,000 ডিমের ধারণ ক্ষমতা রয়েছে আর কি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে ডিম এখানে খোলামেলা অবস্থায় আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা?
না, আসলে সমস্যার যে দিকটা বলতেছেন, কিন্তু এখন তো আপনার গরমকাল, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ছিলাম আপনাকে এখানে কিন্তু আমি এই যে একটি ডিম হাতে নিয়েছি, আপনি যে ইতিপূর্বে কথাটি বলেছিলেন যে ওইখানে সমস্যা হবে কিনা, এখানে কিন্তু অলরেডি তাপ আছে আপনার 96। তো 96 যদি একটি ডিমের ওইটা আমি দেখলেই বুঝতে পারি অভিজ্ঞতার দিক থেকে, আমি চোখে দিয়ে বুঝতে পেরেছি যে ওইটা কত কত ডিগ্রি তাপ আছে।
বুঝলেন কিভাবে? চোখে দিয়ে কি বুঝলেন? চোখে কোনো সমস্যা হবে না তো আবার?
না, কোনো চোখে কোনো সমস্যা নেই, কারণ আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে, এক্সপেরিয়েন্স থেকে আমরা এটা বুঝতে পারি যে এটা এত তাপ আছে আর কি।
আচ্ছা, আমরা যে ডিমগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন পরে ফুটে বের হবে?
এই ডিমের বয়স হয়েছে আপনার আজকে প্রায় 22 দিন, হয়তো আগামী সপ্তাহে ওইটা হিটিং ডেট আর কি।
আচ্ছা, নিচে কিন্তু বাচ্চা ফুটে বের হচ্ছে, যেটা আমরা প্রথমে দেখানোর চেষ্টা করছিলাম, এগুলো আজকের মধ্যে বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, শুধু এখানে না, উপরেও আসতেছে, আরেকটা ঘরে আসতেছে, 20,000 বাচ্চা ওইখানে ডিম থেকে বের হবে। ওখানে যা দেখতেছেন আজকে সারা দিনে আর সারা রাত্রে এসে সম্পূর্ণ বের হয়ে যাবে।
কোনো মেশিন ছাড়া শুধু তুষ এবং হারিকেন দিয়ে আপনার বাচ্চা ফোটাচ্ছেন।
হ্যাঁ, মেশিন
হাঁসের বাচ্চা আপনার হাতে উৎপাদিত হয়?
আমার এখানে পাবেন আপনি অরিজিনাল খাকি ক্যাম্বেল এগেট, জিন্ডিং, তারপরে ইন্ডিয়ান রানার, ব্ল্যাক হোল্ড, তাছাড়া পাবেন বেলজিয়াম, যেটা চাইনা পিকিং আর কি, ওইটা।
জি, সব ধরনের হাঁসের বাচ্চা ফুটিয়ে থাকে।
হ্যাঁ, আমার এখানে আপনার সব ধরনের বাচ্চাই আমরা ফুটিয়ে থাকি আর কি।
আচ্ছা, আপনারা কতদিন যাবত হ্যাচারি ব্যবসার সাথে জড়িত আছেন?
আসলে সেদিক থেকে যদি বলতে হয়, আমি নিজে এটার সাথে জড়িত প্রায় 13 বছর। এই বছরটা নিয়ে আমি 13 বছর নিজে আমি এটা জড়িত। আর আমাদের এই বিজনেসটা ছিল পৈতৃক ব্যবসা, ওই সূত্র ধরেই কিন্তু আমি এই হ্যাচারিটা দেখাশোনা করতেছি। আর পাশাপাশি আমার ছোট ভাই আছে জাকির হোসেন, সেও এটা আমার দায়িত্বে আমার সাথে আছে, সেও এটা দেখাশোনা করতেছে আর কি।
আচ্ছা, আপনাদের কুটিরকোনা গ্রামকে বলা হয় হাঁসের রাজ্য, কারণ আপনাদের এখানে যতগুলো পরিবার আছে সবাই কিন্তু কম বেশি হাঁস পালনের সাথে জড়িত আছে। এ বিষয়টা কিভাবে দেখেন আপনারা?
আসলে একটা কথা হচ্ছে কি, যে যেটা করে সেটাই কিন্তু পেশায় নিয়োজিত থাকি আমরা। তে কেউ দেখেন করতেছে গৃহস্থী, কেউ করতেছে হাঁস পালন, কেউ হ্যাচারির ব্যবসা, এক একজন এক এক প্রজেক্টে এবং এক একটা বিভক্ত ভাবে করা আর কি। তো সেক্ষেত্রে আমাদের গ্রামটা যেটা আপনি বললেন যে হাঁসের রাজ্য, সেটা নেত্রকোনা বললেই চীনে বাংলাদেশে যে হাঁসের রাজ্য বলতে গেলে নেত্রকোনা, আপনি যে কথাটা বলেছেন সেটা আসলে সত্য কথা। আমাদের গ্রামে প্রতিনিয়ত যদি আপনার 100 ফ্যামিলি থাকে, হয়তোবা 70% ফ্যামিলি এই হ্যাচারি এবং হাঁসের খামারের সাথে সংযুক্ত আর কি।
আচ্ছা ভাই, আপনাদের যে বিসমিল্লাহ হ্যাচারি রয়েছে, এখান থেকে যদি কেউ বাচ্চা নিতে চায়, অর্ডার করার নিয়মটা কি?
এটা এখানে যে কথাটা বললেন সেটা আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাকে অনেকে টেলিফোনের মাধ্যমে বলে থাকে যে আমরা কিভাবে অর্ডারটা আপনাকে কনফার্ম করব এবং কিভাবে আমরা পাবো। আমি তাদের উদ্দেশ্যে বলি, বাংলাদেশ যে যেখান থেকেই অর্ডার করেন না কেন, আমি সারা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের নিজস্ব পরিবহন আছে, পরিবহনের মাধ্যমে আমরা পৌঁছে দিই। আর যদি পরিবহনের সিস্টেমটা যদি আপনারা যদি নিজেরা আইসা নিয়ে আমাদের হেচিং এবং খামার ভিজিট করে যদি দেখে শুনে নিয়ে যেতে চান তাহলে আইসা নিতে পারবেন, তাদের জন্য আমরা welcome জানাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি অবশ্যই, এটা তো কারণ ব্যবসা তো আর একদিনের জন্য না। আমি যদি ভালো করি আমার রেজাল্ট আসবে ভালো, আর যদি আমি কাস্টমারের সাথে একটা বলে যদি আরেকটা করে থাকি তাহলে কিন্তু ব্যবসা একদিনের জন্য আমরা কখনো ব্যবসা করি না, কারণ যেহেতু আমাদের সেটা পৈতৃক ব্যবসা, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।